বা বাংলাদেশের মুক্তিযুদ্ধ পক্ষের যারা যাদেরকে আপনার যুদ্ধ বিচার করছিলেন সেই বিচারের আদালতে উদ্যোগ সেটা সেটা খুব দরকার আপনি কি বলবেন এটা নিয়ে প্রথম কথা হলো যে কেন এই আদালত এটা তো মানবতা বিরোধী এবং যুদ্ধ অপরাধের জন্য এই আদালত হয়েছে এখানে কোনো যুদ্ধ হয়নি বিরোধী কোন কাজ হয়নি এখানে এটা সরকারকে মানে ষড়যন্ত্রের মাধ্যমে ফেলে দেওয়া হয়েছে এবং সেই ঘটনাই ঘটেছে এই দেশে পৃথিবীর অনেক দেশে এই ঘটনা ঘটে কিন্তু সেই জন্য এই ধরনের করা হয় না এই ধরনের আদালতে তাদের বিচার পায় না আমরা যেটা চাচ্ছি একটা নিরপেক্ষ জুডিশিয়ারি মানে যদি তারা অর্থী হয় নিরপেক্ষ একটা জুডিশিয়ারির মাধ্যমে এই বিচারগুলো যদি যদি কোন কিছু বিচার করতে হয় আর বিচার করবে পুলিশ তো তার পুলিশ যে পুলিশ মানে ফায়ার ওপেন করেছে পুলিশের শিক্ষাই সেটা রয়েছে পুলিশ কিভাবে প্রথম টেকেল দিবে তারপরে সেকেন্ড স্টেজ কি থার্ড স্টেজ কি লাস্ট স্টেজে তারা সেলফ ডিফেন্স কিংবা রাষ্ট্রীয় সম্পদ রক্ষার জন্য তারা গুলি করে আপনারা দেখেছেন তারা ওই যে বাংলাদেশ টিভি স্টেশন মেট্রো রেল স্টেশন রুটস অ্যান্ড হাইওয়ে অফিস সব ভাঙচুর করছে আগুন ধরিয়ে তখন পুলিশ বাধ্য হয়ে অনন্য পায় হয়ে এই গুলি করেছে এবং তাদের একজন কিন্তু তাদের একজন ইন্টারভিউ দিয়ে বলেছে টেলিভিশনে এগুলা না করলে যদি মেট্রো রেলে আগুন না দিত পুলিশ হামলা না করতো তাহলে আন্দোলনটা হতো না এইগুলি সব মানে মিথ্যার উপরে মিথ্যা সাজাচ্ছে একটা মিছা কথা বললে আরো দশটা মিসে কথা কারণ যেখানে মাননীয় প্রধানমন্ত্রী আন্দোলন মেনে নিয়েছে অন্য যারা ছিল তারা ফিরে যাওয়া উচিত ছিল কিন্তু তারা ফিরে না যেয়ে তারা প্রথম সাত দফা তারপরে এক দফায় পরিণত করলো এক দফাটা কি সরকার আহ সরকার হঠাৎ আন্দোলন সেই এক দফা আন্দোলন করতে যেই এই সমস্ত ঘটনাগুলি ঘটেছে এইগুলি কিন্তু সরকার আন্দোলন সরকার ঘটনা যখন নাকি এরা প্রোগ্রাম দিল তখন থেকে এই ঘটনাগুলি ঘটেছে এরা পুলিশ এরা না দেখছেন অসন্দের আদালতে যে আমাদের জঙ্গিরা আটক ছিল সেইগুলি বের করে নিয়েছে অস্ত্রপাতি নিয়ে গেছে আমাদের রংপুরে দেখেছেন রংপুরে যেখানে সাহিদ ভর্তা হয়েছে তার ওইখানে একটা থানা ভাঙচুর করে সংযোগ করে সমস্ত গিয়েছে আর এই যে মানে একটা থানা পুড়িয়ে ওখানে তিনজন পুলিশ হত্যা হয়েছে সব পুলিশ হত্যা বিদেশি একটা সংবাদ সংবাদপত্র বলছে তিন হাজারের অধিক আর আমাদের হিসাব মতোই এইটা মানে ওই ওই কাছাকাছি একটা হিসাব মানে যারা এই পুলিশ হত্যা হয়েছে আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই সরকার হত্যা মামলায় দেশি বিদেশি ষড়যন্ত্র এখানে এক হয়েছিল আপনারা জানেন এই মানে আমাদের পুলিশ যে সমস্ত বুলেট ইউজ করেনি যেটা পুলিশের দেশে নাই সেই সমস্ত বুলেট কিন্তু এই এদের গায়ে দেখা দিয়েছে তার মানে কি হলো পুলিশের বুলেট ছাড়া আর্মির বুলেট ছাড়া বিজিবি ভুলেট ছাড়া যেই ভুলেট ইউজ হচ্ছে এগুলি আসছে থেকে গেলে সাধারণত থেকে যায় আমরা দেখেছি এরা মানে সশস্ত্র যে মানে যুদ্ধক্ষেত্রে এরা মানে যে সমস্ত মানে আমাদের আমাদের এরা কেউ ইউজ করে না এরা ইউজ করছে শুধু এই আমরা লক্ষ্য করছি দুই তিন চার যেখানে সবকিছু আমরা মেনে নিয়েছি তারপরে এই যুদ্ধ এই যুদ্ধ কেন সেইটি আমাদের কাছে জিজ্ঞাসা এই যুদ্ধে ঠিক আছে এই যুদ্ধ দুটি হয় সরকার পতনের যুদ্ধ তারা বসে থেকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী চলে গিয়েছে পাঁচ তারিখে তারপরে বলে তারপরে হত্যাগুলি কেন বলবো তারপরে থানা গুলি কেন হলো এরপরে ওরা বলেছে যে পাঁচ তারিখে যদি ঘটনাটা না ঘটতো তারা কিন্তু অস্ত্র হাতে এমন একটা ঘোষণা ছিল কিন্তু হ্যাঁ সেইটাই সেটা তারা স্নাইপার ইউজ করছে স্নাইপার তো আমাদের আর্মি ছাড়া কেউ স্নাইপার আর আমাদের পুলিশের ওই যে ইসের কাছে কাউন্টার ট্রেডিজার কাছে দুই চারটা স্নাইপার আছে এইগুলি ওদের কাছেই রক্ষিত ছিল স্নাইপার ইউজ করছে তারা তারা অনেক ধরনের আর্মস যেগুলি বিদেশ থেকে তারা সংগ্রহ করছে সেইগুলি ইউজ করেছে এবং এইগুলির পিছনে মানে ডক্টর ইউনস তো সুন্দর ভাবে বলেছে এটা একদিনের না একটা প্ল্যান ছিল শুধু একদিনে না কয়েক বছরের একটা প্ল্যান ছিল এই প্ল্যান তারা সুন্দর ভাবে ম্যাটেরিয়ালাইজ করছে বাস্তবায়ন করেছে এটা তো মনে নিজের কথা এবং ওখানে মনে পরিচয় গড়ে দিয়েছে যে আমাদের নিষিদ্ধ জঙ্গি সংস্থা ছিল যে হিজবু তাইরি সেই তাহিরির প্রধান তাহিরির এক নেতা ছিল এই মাস্টার মাইন্ড সেটাও তিনি বলে দিয়েছেন আর একটা জিনিস দেখেছেন যে পাঁচ তারিখে যখন নাকি মানে ফল হচ্ছে তখন গ্যাংগুলির মাগনের নেতৃত্বে যত টেরোরিস্ট ছিল যত জঙ্গি ছিল সব বের করে নিয়ে আসছে তারা এখানে লুটপাট মারধর হাওয়েলিদের লোকে সম্পদ লুটপাট মারধর গড়িপুরানো বাড়ি পোড়ানো সব ধ্বংসলীলা করেছে এবং সবচেয়েই হলো তারা এটাকে আবার এনমিनिटीজ মত এই এই সময় কোনগুলো এই সময় হত্যাগুলো maaf করে দিয়েছে আমরা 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 কথা বলতে আমরা জানতে চাই যে ওই সময় বিরোধী ছাত্রদের প্রতি আমার আমি এইটুকু জানতে চাই এইটুকু জিজ্ঞাসা করতে চাই তারা বৈষম্য নিরসন করার জন্য যে আন্দোলন করেছিল এখন তো তারা আরো মনে হয় দশ গুণ বৈষম্য তৈরি করেছে এখানে কারে ইচ্ছা হলে তার বাড়িতে সামনে যেয়ে তাকে বলা হচ্ছে এই আওয়ামী লীগ তাকে ধরে নিয়ে পিটাতে পিটাতে তাকে আহ মেরে ফেলছে

আর পুলিশের গোয়েন্দা বাহিনী শেষের দিকে তিনিও প্রধানমন্ত্রীকে রিপোর্ট করতেন এবং আমাকে একটা সারমর্ম মর্ম পাঠাতেন মানে সপ্তাহে কিংবা তিন দিন পর একটা সারমর্ম মর্ম পাঠাতেন আমার বাসায় গোয়েন্দা আমার প্রতিদিন প্রতিদিন আমরা রাত আটটার সময় কাজ করে দিন থেকে শুরু করলো তারপরের দিন তারপরের দিন থেকে এখানে আহ ডিজিএফআই এনএসআই এর চিফ ডিজেএফএর চিফ এনডিস চিফ পুলিশ এর চিফ ঢাকার কমিশনার এবং আর্মির আহ সেনাবাহিনীর একজন আহ পার্সন একজন ব্রিগেডিয়ার জেনারেল এখানে আসছেন আমরা সারাদিনে কি হয়েছে কোথায় কি উইকনেস সেগুলি আমরা পর্যালোচনা করে আমরা কে কোথায় কাজ করবে সেনাবাহিনী কোথায় কাজ করবে কিসে কোথায় কাজ করবে ওটা কে বলে বিজেপি কোথায় কাজ করবে পুলিশ কোথায় কাজ করবে এগুলি নির্ধারিত হতো এখানে এখানে কোনোদিনই গুলির অর্ডার দেওয়া হয় গুলি যেগুলি যেগুলি হয়েছে এগুলি বেশিরভাগই হয়েছে আত্মরক্ষা সম্পদ রক্ষা যেমন এই মেট্রো রেল এত স্বপ্নের আমাদের মেট্রো রেল আমাদের এই মেট্রো রেল যখন আগত টিভি ভবন যখন আগুন ধরায় আমাদের হাজার বছরের ঐতিহ্য টিভি ভবনে আমাদেরকে এই ছিল রক্ষিত ছিল হাজার মানে শত বছরের ঐতিহ্য আমাদের রক্ষিত ছিল সেইগুলিতে যখন আগুন ধরায় যখন নাকি আমাদের সমস্ত জায়গায় আগুন ছিল তখন পুলিশ বাধ্য হয়ে সম্পদ রক্ষার্থে এইগুলি পুলিশের এটা কিন্তু পুলিশের আইনই রয়েছে পুলিশের আইনটা আজকে নয় ব্রিটিশ আমলের আইন এটা যে পুলিশ কখন কি অবস্থায় কি অস্ত্র কিভাবে তারা এই করবে করবে এবং তারা করেছে সেখানে তারা কোনো অন্যায় কিছু করে নাই এবং আপনারা দেখেছেন অনেক পুলিশ মৃত্যুবরণ করেছে শুধু মেয়েরই খান্ত হয়নি তাদের ফুটপাতে ঝুলিয়ে রেখেছে শুধু পুলিশকে নয় আমাদের সিভিল মানে আমাদের গাজীপুরের জাহাঙ্গীরের মানে পিএসকে ঝুলিয়ে রেখেছে শুধু ঢাকায় যে ঝুলিয়ে রেখেছে তাই নয় অন্য জায়গায় ঝুলিয়ে তাকে পিটিএ আমি যে নিঃসংসতা আমি সারা বাংলাদেশে দেখেছি নিঃসংসতা গুলো যেভাবে এরা নিঃসংস ভাবে পিটিএসে মেয়েদের মানে এমন শরীরের এমন কোন জায়গা নেই যেখানে ক্ষতি না দেখছে কাজে এই নিঃসংসতা যদি মানে এই ইসের বলা হয় এটাকে বৈষম্য বিরোধী তাহলে বৈষম্যটা কোথায় আমি সেটি জানতে চাই আর যে সমস্ত বুলেট আমরা আহ নিত্য ধারতা পেয়েছেন এগুলি সব গুলো পুলিশের পুলিশের কিংবা আর্মির বলে নয় এগুলি কোথা থেকে আসলো আজকে সেটা জানার বিষয় আসছে আসাদুজ্জামাল কামায় একটা ব্যাপার হচ্ছে তিন চার তারিখে আপনার যেসব রাজনৈতিক কর্মসূচি ছিল সেগুলি স্থগিত করানো হয়েছিল সে স্থগিত করানো হয়েছিল কি এই ষড়যন্ত্রের একটা অংশ যে আপনার রাজনৈতিক ভাবে মাঠে থাকবেন না আমরা আমরা মানে এটাই সবার সঙ্গে পরামর্শ কঠিন করেছে এটা এটা আমি এখানে কিছু আমার আমি না আমি তাহলে একটা বিষয় জানতে চাই দরের এই দরে আপনাদের বিরুদ্ধে একটা তদন্ত চলছে না আছে চলছে কোর্টে কোর্টকে কোর্কে লাইট সম্প্রচার করা হয়েছে বাংলাদেশের ইতিহাসে প্রথম লাইট সম্প্রচার করা হয়েছে এবং সেখানে যে একটা বিচারায় তো দুই পক্ষ থাকবে বাদী রাষ্ট্রপক্ষ বাদী বিবাদী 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 দুই পক্ষ থাকবে তনে এক পক্ষ ছিল দুই পক্ষ ছিল না

আমাদের ক্যাপাসিটি সেখানে আছে এক লক্ষ ছাব্বিশ হাজার এবং আমি মনে করি এই এইরকম রকম ভাবে চলছে এটা অচিরেই এটা দুই লাখের কাছাকাছি চলে যাবে এরা যেভাবে করছে কেউ কে জামিন দিচ্ছে না আমাদের আওয়ামী লীগের কোন উকিল সেখানে গেলে তাকে না দাহাল করছে যদি কেউ আবার ভাগ্যবশত জামিন পাচ্ছে আবার গেইটে তাকে মাঠ ধর করে সেই দৃশ্য আপনারা দেখেছেন আবার তাকে নিয়ে অ্যারেস্ট করছে কাজেই যে যেগুলো আপনারা দেখছেন যেগুলো শুনছেন এগুলি আমি বলবো আপনারা ভালো করে প্রচার করুন আমাদের সময় এসেছে আমাদের মনে হয় অত্যাচারের একটা সময় আছে এই তারা আমাদের বত্রিশ নম্বর কে উড়িয়ে দিয়েছে আমাদের আমাদের আওয়ামী লীগের অফিস মানে দখল করে নিয়েছে এই ধরনের অত্যাচার আমরা জীবনে কখনো দেখিনি আমরা কোনো পার্টি নিষিদ্ধ করলে তার অফিস আমরা তার বন্ধ করিনি আমাদের আর আমাদের পার্টি নিষিদ্ধ করার মানে আমরা কোনোটাকে তেমন ভাবে করিনি আমি যেটা বলতে চাচ্ছি এটা এই নিঃশংসতা এই বর্বরতা এবং পাঁচ তারিখের পরে এই হত্যাকাণ্ড এই সবগুলোরই মানে ইন্ডিমিনিটির মাধ্যমে তারা যে বন্ধ করেছে এইগুলির বিচার করতে হবে আমি

এ এই সমস্ত কেস দেখছেন না আসলে যখন কামাল ছিলেন বীর মুক্তিযোদ্ধা আপনাদের যুদ্ধে বাংলাদেশ স্বাধীন হয়েছে বাংলাদেশে এমন একটা পরিস্থিতি আজকে আমরা সবাই দেখছি বাংলাদেশে যুদ্ধের বিপক্ষে যারা ছিল বাংলাদেশের জন্মের বিপক্ষে যারা ছিল তাদের করতিতে চলে গেছে বাংলাদেশটা এতে যে বাংলাদেশের মুক্তি কিভাবে সম্ভব সেটা সবাই assertion লাগে দেখো আমরা দৃষ্টিত হই যারা সামনে আমরা ধরেছিলাম পাকিস্তানের সানা ভাই আজকে দেখলাম পাকিস্তানকে তারা যেভাবে ইনভাইট করেছে পাকিস্তানকে তারা যত পর পাকিস্তান থেকে তারা গ্রহণ করতেছে এবং পাকিস্তানে যে দুজন ছিল আবুল বদর বাহিনীর এবং যারা এই বদর বাহিনীর তিন বড়াদার বাহিনী তৈরি করেছিল সেই বাহিনীর প্রধানরাই আজকে ক্ষমতায় রয়েছে এবং তাদের কাছে আমরা কি চাইবো কি পাবো সেটা আমরা আশা করি না আমরা মনে করি আমাদের আমরা নিশ্চয়ই আমরা মানে আমাদের বন্ধবন্ধ সেই ডাকটা নিশ্চয়ই আপনার মনে আছে তোমাদের যা কিছু আছে তাই নিয়ে আহ রুখে দাঁড়াতে হবে আমাদের বোধহয় সেই সময়টি আসছে আপনি কি তলে আগামী 13টা মুক্তি উদ্যমের মতো কোন একটা ঘটনার আমরা মুক্তি যন্তনা আমরা প্রতিবাদ করব আমরা আমরা কাকে মারবো এখন তো সবই আমাদের বাঙালি আমাদের বাঙালিকে তো আমরা মারবো না আমরা প্রতিবাদ করব এই অন্যায়ের জন্য প্রতিবাদ করব আমরা দেশে মানে আবারও বাংলাদেশকে সেই অবস্থায় নেওয়ার জন্য চেষ্টা করব যেখানে সবাই শান্তিতে ছিল সুখী ছিল বাংলাদেশে আপনারা নাই কিন্তু বাংলাদেশে একেবারে গ্রাসরুট লেভেলের ছাত্র লীগ আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল করছে নানা প্রতিবাদ তৈরি করছে নি নেতৃত্ব নেই তার একটা নেতৃত্ব চাচ্ছে আপনারা জানেন আপনি জানেন এক যে একটা কর্মী যারা নাকি মিছিলের একবার গেছে তার নামও বামড়া সে ভবিষ্যতে এইখান থেকে সেইখান সেইখান থেকে ওইখান এরকম ভরসের করে বের বুঝে গেছেন এখন হ্যাঁ আমাদের নেতৃত্বের অভাব হয়েছে আমাদের নেত্রীরা সব আত্মগোপন করে রেখেছে আমি তো বলছি যে আমাদের ধৈর্যের শেষ যাচ্ছে নিশ্চয়ই আমরা বাংলাদেশে এসে এটার প্রতিবাদ করবো ঘুরে দাঁড়াবো আপনাকে অনেক ধন্যবাদ আছে কামাল বীর মুক্তি আপনারা ভালো থাকবেন জি সালাম